ফিক্সিংয়ে জড়িত ছিল রাজশাহী, সিলেট ও ঢাকা। এক ম্যাচ হারলেই মিলবে চারশো কোটি টাকা, এমন লোমহর্ষক সব খবর প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে। ঢেলে সাজাতে গিয়ে বিপিএল এর সর্বশেষ আসরে রীতিমতো হযবরল অবস্থার সৃষ্টি হয়েছিল। খালি চোখেই অনেক মুহূর্ত দেখে জেগেছে ফিক্সিংয়ের শঙ্কা। এবার তদন্ত প্রতিবেদনে সেই শঙ্কা আরও ঘনীভূত হয়েছে। কোথাও কোথাও নিশ্চিত হওয়া গেছে যে একাদশ বিপিএল এ সত্যি আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিল ফিক্সিংয়ের বিষবাষ্প। বিপিএলে ফিক্সিংয়ের অভিযোগ তদন্তের দায়িত্ব পাওয়া তদন্ত কমিটি গত বিপিএলে সন্দেহজনক ছত্রিশটি ঘটনা পেয়েছে। এসব ঘটনায় নাম আছে দশ বারো জন ক্রিকেটারের, যাদের মধ্যে তিন চারজন হাই ফ্ল্যাগধারী। এই তালিকায় আছেন জাতীয় দলে খেলা দুই ক্রিকেটার, যাদের একজন পেসার ও একজন অফ স্পিনার। অস্বাভাবিক ওয়াইড দেওয়া জাতীয় দলে না খেলা এক পেসারও আছেন। এই ক্রিকেটারদের বিরুদ্ধে ওঠা অভিযোগের ব্যাপারে অনেকটাই নিশ্চিত হওয়া গেছে। আর মিডিয়াম ফ্ল্যাগড ও ল ফ্ল্যাগড ক্রিকেটারদের বিরুদ্ধে ওঠা অভিযোগ পুরোপুরি নিশ্চিত না হলেও এখনই নির্দোষ বলা যাচ্ছে না। যে খেলোয়াড়দের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের বেশিরভাগেরই বয়স পঁয়ত্রিশ পেরিয়ে গেছে, তাই জাতীয় দলে আর তাদের ফেরার সম্ভাবনা নেই। অভিযুক্ত ক্রিকেটারদের মধ্যে অবশ্য সর্বশেষ শ্রীলঙ্কা সফরের দলে থাকা একজন ক্রিকেটারেরও নাম আছে। শুধু খেলোয়াড়রাই নন, সন্দেহভাজন হিসেবে উঠে এসেছে আরও অনেকের নাম। এমনকি বিসিবির একটি উপকমিটির একজন সদস্যের নামও আছে তালিকায়। তিনি আবার গত বিপিএল একটি ফ্র্যাঞ্চাইজির অংশ ছিলেন। এর বাইরে তিনটি ফ্র্যাঞ্চাইজির ম্যাচ গড়াপেটার ব্যাপারে তদন্ত কমিটি নিশ্চিত হয়েছে। এই তিনটি দল হল দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইকার্স ও ঢাকা ক্যাপিটালস। নির্দোষ প্রমাণ না হলে বা নির্দোষ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত এই খেলোয়াড়, ফ্র্যাঞ্চাইজি ও কর্মকর্তাদের ক্রিকেট থেকে দূরে থাকার সুপারিশ করতে যাচ্ছে তদন্ত কমিটি। এমনকি খেলা সম্প্রচারের দায়িত্বে থাকা প্রতিষ্ঠান নিয়েও আছে অভিযোগ। যেসব চ্যানেলে ব্যাটিংয়ের বিজ্ঞাপন প্রচারিত হয়েছে সেসব চ্যানেল নিয়েই সন্দেহ। অভিযোগ রয়েছে এই অবৈধ বিজ্ঞাপন প্রচার করেই নাকি একটি চ্যানেল একশো সত্তর থেকে একশো আশি কোটি টাকার মতো আয় করেছে। সব মিলে বিপিএল এর গায়ে কালিমা লেপেছে যে ঘটনাগুলোতে, শীঘ্রই তার বিরুদ্ধে অ্যাকশন শুরু হবে। বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের কাছে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার অপেক্ষা। Siam Chowdhury, BDCricTime.